আজকে যেটা দেখাবো এটা হলো অ্যালুমিনিয়াম বডির একটা cycle, 24 size, best quality, বাচ্চাদের মধ্যে সাইকেলের মধ্যে বেস্ট কোয়ালিটি বলা যায়।
Aluminium body, best quality, একবারে টপ গ্রেড
কারণ এটা হলো হাই গ্রেডের অ্যালুমিনিয়াম বডির হাই গ্রেডের মাল। এই সাইকেলটা কেন বেস্ট হবে সেটা আমি বলে দিই। এটার পার্টস গুলো ব্যবহার করছে শিমানো, চেঞ্জিং শিমানোর, তারপরে আপনার সব পার্টস এভরিথিং সামনে চেঞ্জিং এ শিমানো এবং ফুল বডি অ্যালুমিনিয়ামের হবে।
সীমানা।
টায়ারের মধ্যে ব্র্যান্ডের নাম লেখা থাকবে এবং রিমটা আছে না, এটাও এই রিমটাও কিন্তু অ্যালুমিনিয়ামের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা যারা খুবই কোয়ালিটি, একবারে কি বলবো যে লো বাজেটের মধ্যে গিয়ার সাইকেল চাচ্ছেন, খুবই কোয়ালিটি একটা গিয়ার সাইকেল চাচ্ছেন আপনার বাজেটের ভিতরে, তাদের জন্য কিন্তু আজকে খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে আসতেছে। আজকে ভিডিওতে যে সাইকেলটা দেখাবো খুবই চমৎকার হবে, আপনার বাজেটের সাথেই কিন্তু এই সাইকেলটা, এবং কালার গ্রাফিক্সটা খুবই চমৎকার হবে, একাধিক কালার থাকবে। অনলাইনে ঘরে বসে পারচেস করতে পারবেন অথবা শোরুমে এসেও কিন্তু সাইকেলটা কিনতে পারবেন। কিভাবে কিনতে পারবেন, কিভাবে অর্ডার করতে পারবেন, সবকিছু নিয়েই আজকে কিন্তু এই ভিডিওতে কথা হবে। আমাদের সাথে থাকবে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে যেটা দেখাবো এটা হলো অ্যালুমিনিয়াম বডির একটা সাইকেল, 24 size, হ্যাঁ 24 ইঞ্চি সাইকেল।
Aluminium body, 24 size. আচ্ছা,
যে বাচ্চার বয়স মিনিমাম 11-12, 11-12 কিন্তু সাইকেল চালাইতে পারে, তার জন্য এটা বেস্ট হবে।
11-12 থেকে। জি, আচ্ছা,
বেস্ট কোয়ালিটি, বাচ্চাদের মধ্যে সাইকেলের মধ্যে বেস্ট কোয়ালিটি বলা যায়, কারণ অ্যালুমিনিয়াম বডির সাইকেল বাচ্চাদের সাধারণত সাইকেল মেটাল বডির হয় বেশিরভাগ।
বেস্ট কোয়ালিটি, জি, হুম হুম,
এটা হলো বডিটা হলো অ্যালুমিনিয়াম এবং খুবই লাইট ওয়েট, সাইকেলটা খুবই লাইট ওয়েটের হবে এবং খুবই ভালো কোয়ালিটি। এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের মধ্যে কিন্তু গ্রেড হয়।
চমৎকার একটা। আচ্ছা, এটা হুম হুম,
কম দামের সাইকেলও অ্যালুমিনিয়াম হয়, বা 13-14 হাজার টাকার অ্যালুমিনিয়াম সাইকেল পাওয়া যায়, গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3 এই ধরনের আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো এইটা হলো হাই গ্রেডের অ্যালুমিনিয়াম বডির হাই গ্রেডের মাল।
একবারে টপ গ্রেড। আচ্ছা
তো এইটা হলো আপনার 11-12 বছর থেকে যতদিন ইচ্ছা চালাইতে পারবে, বাচ্চা বড় হলেও চালাইতে পারবে, ইভেন আমরাও চালাইতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাইজই মূলত।
আমরা খুব সহজে চালাতে পারব। আচ্ছা,
কিন্তু যদি 11 বছর বা 12 বছর বাচ্চার জন্য আপনি দীর্ঘমেয়াদী নিতে চান, যে বাচ্চা অনেক বছর চালাবে ভালো সাইকেল, তাহলে এটা বেস্ট।
হুম হুম হুম, আচ্ছা,
এই সাইকেলটা কেন বেস্ট হবে সেটা আমি বলে দিই। এটার পার্টস গুলো ব্যবহার করছে শিমানো, চেঞ্জিং শিমানোর, তারপরে আপনার সব পার্টস এভরিথিং সামনে চেঞ্জিং এ শিমানো এবং ফুল বডি অ্যালুমিনিয়ামের হবে, ইনার কেবল দেওয়া থাকবে, সাসপেনশনটাও হাই কোয়ালিটির সাসপেনশন ব্যবহার করতে এবং খুবই স্মুথলি হবে।
সীমানা, জি, ওকে
তারপরে এই টায়ারটা আছে না, টায়ারটাও ব্র্যান্ডেড, টায়ারের মধ্যে ব্র্যান্ডের নাম লেখা থাকবে এবং রিমটা আছে না, এটাও এই রিমটাও কিন্তু অ্যালুমিনিয়ামের, রিমের মধ্যেও আপনার ব্র্যান্ডের নাম লেখা হবে। তো আর এই সিটটা বাচ্চা ছোট থাকলে এখান থেকে হাইলো যতটুকু লাগে বাচ্চা করে নিতে পারবে নিজে নিজে।
ওকে,
আর এটার সাইকেলের বেবি সেট যেটা, এটাও বেয়ারিং হওয়ার কারণে এটা স্মুথলি গুড।
আচ্ছা,
মোট কথা A to Z আপনার টায়ার টিউব থেকে শুরু করে এভরিথিং, সিট বা সীমা পার্টস গুলো থেকে শুরু করে বডি থেকে শুরু করে যা বলে, এই সাইকেলটার মধ্যে সবগুলোই বেস্ট কোয়ালিটি লাগানো হয়েছে পার্টস।
জি, আচ্ছা আচ্ছা,
মূলত পার্টস এর কারণে এই সাইকেলের দাম বাড়ে। আর এটার মধ্যে আপনার অন্যান্য কালারও আছে, যদি কেউ অন্য কালার নিতে চায় যে এই কালারটা তার পছন্দ না, অন্য কালার, তাহলে আমাকে এই মতো বা হোয়াটসঅ্যাপে আপনার ভয়েস দিলে হবে।
হুম
এই যে একটা কালার সামনেই আছে, তো দেখা যায় এটা ব্লুর মধ্যে, ব্লু ব্লু হোয়াইট, ব্লু হোয়াইটের কম্বিনেশন।
হুম হুম, ব্লু আর হোয়াইটের মধ্যে। জি,
আর এটা হলো অ্যাশ কালারের মধ্যে আর কি, অ্যাশ হোয়াইটের কম্বিনেশন।
আরো কালার আছে, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, আরো কালার আছে। এটার মধ্যে মেটাল বডিরও কিন্তু পাওয়া। যদি কেউ চায় যে ভাইয়া মেটাল বডিটা দেন একটু দাম কমে, তো মেটাল বডিটার দাম হলো 14,500, এটার দাম হলো 16,500।
এটার মেটাল মডেল আছে। হুম হুম জি। সো
আর সবগুলো সাইকেলের সাথে আপনি 5 বছর ফ্রেমের গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা,
কিন্তু 5 বছর হওয়ার কারণে যে ফ্রেম 5 বছর পরে ভেঙে যাবে এরকম নয়, 10 বছর 20 বছর ফ্রেম ভাঙবে না এবং কোনো কালারও উঠবে না। এগুলো কিন্তু অরিজিনালি স্ক্রিন পেইন্ট, কোনো জায়গায় উঠবে না, এবং ইনার কেবল ব্যবহার করছে সব দিক।
কিচ্ছু হবে না। আচ্ছা,
তো এটা আপনার, এটা সাইকেলের সাথে আমরা একটা bell, suspension cover, mudguard, water case, gear guard, পিছনে মাড গার্ড, এগুলো কিন্তু আমরা ফ্রি দিব।
ওকে, খুব অসাধারণ একটা সাইকেল। হুম হুম হুম
এছাড়া প্যাডেল, স্ট্যান্ড এগুলো সব লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়েই চালাই পার।
আচ্ছা আচ্ছা। সো দামটা পড়তেছে 16,000, 16,500 টাকা।
16,500 এইটা অ্যালো বডিটা। আর যদি কেউ মেটাল বডি নিতে চায়, মেটাল বডিটা এই যে একটু দেখাই দেন না, এটা না, এরকম হবে আর কি।
আচ্ছা
মেটাল বডিটাও আছে, মেটাল বডিটাও নিতে পারবেন।
আচ্ছা,
এটার মধ্যে এই আরেকটা আছে মেটাল বডির, এগুলো 14,000 টাকা দাম। হ্যাঁ, এমনি মেটাল বডির আরো সাইকেল আছে, আপনারা এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দিলে আমি বলে, যদি বলেন যে ভাই একটু কম রেটে দেন, দেওয়া যাবে।
এগুলো 14,000 টাকা। হুম হুম আচ্ছা
তো আপনার যেহেতু আজকে এই সাইকেলটা নিয়ে কথা বলতেছি, সুতরাং এটার মধ্যেই থাক, ঠিক আছে।
আচ্ছা। সো এই সাইকেলগুলো অনলাইনে তো অবশ্যই পারচেস করা যাবে। দর্শক আপনারা চাইলে সরাসরি আমাদের
জি, এটা আমরা যদি আপনি শপে এসে নিতে চান, দোকানে এসে নিতে চান, সরাসরি দোকানে এসেও নিতে পারবেন।
হুম হুম
আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান, অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারব। সেই ক্ষেত্রে আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে দেখে শুনে কন্ডিশনে পরে দিতে পারবেন। অনেকে বলে যে ভাইয়া 1000 টাকা দিব না, আগে টাকা দিলে অনেক জায়গায় মাইর খাইছি, টাকা মাইরা দেয়, আর আগে টাকা দিব না।
খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমি বলবো যে এটা তো আপনাদের দোষ, আপনারা একটা প্রতিষ্ঠানের ঠিকানা জানেন না, তা যে পণ্যটা আপনি কিনবেন সেই পণ্যটা তার কাছে আছে কি নাই, তার লোকের চেহারা দেখলেন না, টাকা দিয়ে দিলেন, তো টাকা মারবে না তো কি করবে? তো এরকম সব জায়গায় যে মারবে এরকম না, কিছু অনলাইন ব্যবসায়ীর জন্য প্রকৃত ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা আমি স্বীকার করি।
এক্সাক্ট।
কিন্তু আপনারা দেখে শুনে বুঝে কিনবেন, দোকানের অ্যাড্রেস আছে কিনা, দোকানে আপনি যে পণ্যটা কিনবেন সেই পণ্যটা আছে কিনা, ভিডিও কলে দেখবেন তার দোকান আছে কিনা, তাইলে টাকা দিবেন, টাকা মারবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
আর আপনার ওই অনেকে আবার ওই 500, 1000, 2000 কমের জন্য টাকা দিয়ে দেয়, তো টাকা মারবে, ওরা তো ফাঁদে ফাইতে রয়েছে, টাকা মাইরে দেওয়া।
যারা প্রকৃত
একটা 15,000 টাকা সাইকেল আপনি 5,000 10,000 কেন কিনতে যাবেন?
এটা আসলে হুম হুম
ওইটা তো আপনার বুঝতে হবে যে এটা সর্বোচ্চ ডিফারেন্স হইলে 2, 4, 500 ডিফারেন্স হইতে পারে, কিন্তু আপনার 2000, 3000, 5000 তো ডিফারেন্স হবে।
তার বেশি তো ডিফারেন্স হবে না। জি, এই জিনিসটা অবশ্যই আপনাকে বুঝতে হবে।
তো হয়তো সে পুরান মাল দিবে আপনাকে, নাইলে মালই দিবে না, নাইলে টাকা মাইরা দিবে, নাম্বার ব্লক করে দিবে। তো এগুলো আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, আপনার টাকা মাইর যাবে না। কেউ যদি আপনার টাকা মারিয়েও খায় তাহলে আপনার চিন্তার কিছু নাই, দুনিয়াতে সে না দিলে আখিরাতে পাবেন।
হুম হুম
তো এটা কোনো এটা নিয়ে এখন টেনশনের কিছু নাই, আল্লাহ আল্লাহ আপনাকে অন্য জায়গায় দিয়ে দিয়ে দিবে।
ইনশাআল্লাহ। জি জি
এখন যে এই সাইকেলটার ব্যাপারে কথা বলছি, যদি আপনার এই সাইকেলটা মনে করেন আপনার বাচ্চার বয়স আরো বেশি বা আরো কম, তাহলে আপনার ছোটদের সাইকেল কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, হুম হুম
বাচ্চার বয়স কত, বাচ্চা ছেলে না মেয়ে, বা সাইকেল চালাইতে পারে কিনা আমাদেরকে ভয়েস দিলে আমরা আপনার যে কোনো সাইকেল আপনাদেরকে দিতে পারবো। বা আপনি যদি আরো বড় সাইকেল চান, এটার মধ্যে আমরা 26 সাইজটা দেখেন, এটার মধ্যে কিন্তু 26 সাইজটাও আছে।
ইনশাআল্লাহ। জি, এটারও 26 সাইজ আছে
হ্যাঁ, 26 সাইজ আছে। এই ছাড়া 26 সাইজের আরো অনেক সাইকেল আছে। আপনার যে কোনো দোকানে যে কোনো সাইকেল পছন্দ আমাদেরকে খালি ছবিটা পাঠিয়ে দিব, যদি আমাদের কাছে থাকে ইনশাল্লাহ আপনাকে সময় মতো আমরা পারচেজ করতে পারব
ইনশাআল্লাহ। তো দর্শক আশা করি খুব দারুণভাবে বুঝতে পেরেছেন। তো ঝটপট অর্ডার করতে হলে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন অথবা আমাদের শোরুমে চলে আসেন। তো আজকের ভিডিও
অনেক সময় আমার ফোন বন্ধ থাকে বা ফোনে অনেক সময় আপনারা ফোন দিয়ে পান না, অনেক সময় আমি নামাজে থাকি, মসজিদে থাকি, ব্যস্ত থাকি, ঘুমাইয়ে থাকি।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েস জানাচ্ছি।
ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা দর্শক আমরা এখানেই শেষ করব। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।